হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে এবং রাহিমণি থেকে আজকে আমরা একদমই নতুন ডিজাইনের একটা কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা দুইটা দেখাবো, জর্জেটের ভিতর দেখাবো, আর এগুলো থাকবে তসর সিল্কের ভিতর থাকবে।
তসর সিল্ক এবং জর্জেটেরও দুইটা এখানে আছে।
হ্যাঁ,
ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই ভাইয়া যেটা দেখাচ্ছে এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন আমরা দেখতে পাচ্ছি।
এটা বহরটা থাকতেছে 2.5 হাত বহর থাকতেছে কিন্তু,
2.5 হাত বহর এবং নিচের দিকে কিন্তু খুব সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে, অল ওভার কাজ করা আছে। জর্জেটের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন দেখেন।
আর এটার বহরটা থাকতেছে 3 হাত বহর থাকতেছে।
এটার বহর থাকবে 3 হাত, এটাও অল ওভার কাজ করা। জর্জেট এর মধ্যে কিন্তু পুরাটা জুড়ে খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা দিয়ে সবকিছুই তৈরি করতে পারবেন আপনারা।
হ্যাঁ, আর এবার দেখাবো আমরা তসর সিল্কের ভিতরে একদম আপডেট একটা কালেকশন।
এবং এখন তসর সিল্ক,
এটা কিন্তু দেখেন, শাড়ি জামা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন কিন্তু।
এটা দুই পাশে পার করা আছে। অনেক সুন্দর সুন্দর কালার দেখেন। যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা।
আর এটা কালার আছে কিন্তু 6টা কালার আছে, 6টা কালারই সুন্দর।
6টা কালার। এগুলো কি সবগুলোর দাম সেম থাকবে?
হ্যাঁ হ্যাঁ, সবগুলোর দাম সেম থাকবে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত যেগুলো দেখাবো সবগুলোর দামই সেম থাকবে একদম।
আচ্ছা, এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন সবগুলোর দাম কিন্তু সেম থাকবে। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা শাড়ির জন্য কিন্তু একদম পারফেক্ট একটা কালেকশন কিন্তু এটা কিন্তু। হ্যাঁ, নেভি ব্লু কালার এটা কিন্তু।
কালারটাও কিন্তু অনেক সুন্দর, নেভি ব্লু কালার। মানে এত সুন্দর সুন্দর কালার আছে।
আর এটা গজটা থাকতেছে কিন্তু মাত্র আপনার 250 টাকা গজ থাকতেছে। হ্যাঁ, প্রথমে যে দুটো জর্জেট দেখাইছি ওটাও 250 টাকা গজই থাকতেছে।
250। আচ্ছা, মানে এই ভিডিওতে যা দেখছেন সবই কিন্তু 250 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, ক্রিম কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। এবার যে রেড কালারটা দেখাবো, রেড কালারটা দেখেন এত সুন্দর একটা কালার,
খুবই দ্রুত অর্ডার করতে হবে যেই নেবেন। এই যে
একদম মাথা নষ্ট করা লাল কালার এটা।
শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র 250 টাকা পার গজ এবং ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
এই যে ভিডিওর শেষ কালার থাকতেছে এটা কিন্তু দেখেন।
150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এত সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। এর পাশাপাশি ভাইয়াদের আরো প্রচুর কালেকশন আছে যেগুলো আপনারা খুবই অল্প দামে ভাইদের এখানে পেয়ে যাবেন। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।